যে উপবিষ্ট আমার সম্মানীয় আজকের অনুষ্ঠানের সভাপতি সাহেব এবং আমার পিতৃ সমতুল্য প্রধান শিক্ষক মহাশয় তথা সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠীবৃন্দ, ছোট ছোট ভাই, বড় বড় দাদা দিদি, সকলকে আমার সালাম ও প্রণাম জানাই। আমি এই মহত্ব অনুষ্ঠানে তথা শিক্ষক দিবসের সম্বন্ধে কিছু কথা উপস্থাপন করছি। ফিফথ সেপ্টেম্বর ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন। পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিনের মাধ্যমে ভারতবর্ষে সমস্ত শিক্ষক শিক্ষিকার প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করা হয়। বলা হয়ে থাকে, একজন মা জন্ম দেয়, একজন সত্যিকারের শিক্ষক জীবন দান করে। কারণ শিক্ষা ছাড়া জীবন মৃত প্রায়। তাই একজন শিক্ষকের এক্সাম্পলটা মোমবাতির সঙ্গে করা যায়। বলা হয়, a good teacher is like a candle, it's consume itself to light the way for others. অর্থাৎ একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক সেরকমই একটা শিক্ষক সারা জীবন দিয়ে তার মেধা প্রজ্ঞার মাধ্যমে অন্যের পথ আলোকিত করে। তাই তো বলা যায়, a teacher like a shade, hand opens a mind and touches a heart. অর্থাৎ শিক্ষকতা পেশা খুব সম্মানিত একটা পেশা, কারণ শিক্ষকেরা পারেন পৃথিবীর সমস্ত পেশার লোকদেরকে তৈরি করতে। তাই তো বলে যায়, teaching is the profession that can be all other profession. তাই সত্যিকারের অর্থে বলা যায়, teacher are the backbone of only country. অর্থাৎ সেমন সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক শিক্ষিকারা, কারণ শিক্ষকেরা পারেন একটি সমাজকে সঠিকভাবে পরিচালনা করতে, সমাজের সন্তানদেরকে সঠিক পথে নিয়ে যেতে, তাদের সুনাগরিক এবং সঠিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে। চলুন জেনে নেওয়া যাক আজ দিনটি কি, অর্থাৎ ফিফথ সেপ্টেম্বরকে কেন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটিকে জানতে গেলে জানতে হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের কথা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান আঠারোশো অষ্টআশি সালে পাঁচই সেপ্টেম্বর ভারতের মাতৃভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ভারতের ইতিহাসে, ভারতের শিক্ষার ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল একটি দৃষ্টান্তে ছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন বিচক্ষণ দার্শনিক, তিনি ছিলেন একজন সফল রাজনৈতিক এবং তার সর্বোপরি উদাহরণ দিয়ে আমরা বলতে পারি তিনি ছিলেন একজন সত্যিকারের আদর্শ শিক্ষক। তিনি বিলিভ করতেন teacher should be the best mind in the country, অর্থাৎ দেশের সবচেয়ে সেরা মস্তিষ্কের অধিকার হচ্ছেন এই শিক্ষকরা, কারণ শিক্ষকেরা তৈরি করে আগামী ভবিষ্যৎ, আগামী দেশ। উনিশশো বাষট্টি সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কিছু গুণগ্রাহী ছাত্রছাত্রী এসে বলেছিলেন, স্যার আমরা আপনার জন্মদিনটিকে পালন করতে চাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন উত্তরে বলেছিলেন, তোমরা যদি আমার জন্মদিন পালন না করে এই দিনটিকে অর্থাৎ ফিফথ সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে এটা আমার কাছে অত্যন্ত গর্বের বিষয় হবে। সেইখান থেকে অর্থাৎ উনিশশো বাষট্টি সাল থেকে এখনো পর্যন্ত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। কিন্তু একদিনের সম্মান এবং শ্রদ্ধার প্রদর্শনের মাধ্যম কি? সত্যিকারের সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করা হয় আমাদের শিক্ষক মহাশয়ের প্রতি, শিক্ষিকা মহাশয়ের প্রতি? সত্যিকারের সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করা হোক আমাদের শিক্ষক মহাশয়ের প্রতি, শিক্ষিকা মহাশয়ের প্রতি, কারণ তাদের একটা দিনে তাদের সম্মানের জন্য যথেষ্ট নয়। তাই আমি মনে করি শিক্ষক তাই আমি মনে করি শিক্ষক তিনশো পঁয়ষট্টি দিনই শিক্ষক দিবসের মতন সম্মান দেওয়া উচিত, কারণ একটা শিক্ষক তিনি একদিনের জন্য নয়, তিনি সারা জীবনের জন্যই শিক্ষক। বর্তমান সমাজে ছাত্রছাত্রীরা অনেক বেশি ডেসপারেট, তারা অনেক সময় শিক্ষক শিক্ষিকার মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার করে থাকে, যেটা মোটেও কাম্য নয়। আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি বিখ্যাত উক্তির মাধ্যমে শেষ করছি। তিনি বলেছিলেন, A life I want happiness is possible only on the biggest of knowledge and science. নমস্কার।
রেশমির এই সুন্দর।